রাধা, যে কিনা ছিল ভগবান শ্রীকৃষ্ণের প্রেম। তাদের মিলন হয়নি ঠিকই, কিন্তু তাদের প্রেম আজও মানুষের মনে বাসা বেঁধে আছে। তাদের প্রেম হলো অমর। তারা পৃথিবীকে প্রেমের আসল অর্থ বোঝানোর জন্য যুগে যুগে ভিন্ন ভিন্ন রূপে অবতীর্ণ হয়েছে। তার মধ্যে এক হলো দ্বাপর যুগে নেওয়া রাধার রাধারানীর রূপ। বন্ধুরা, আপনাদের সবাইকে ঈশ্বরী শক্তি চ্যানেলে স্বাগত। আজকে আমরা জানব রাধারানীর উৎপত্তি হলো কিভাবে। যখন ভগবান বিষ্ণু মোহিনী অবতার নিয়েছিলেন, তখন সকল দেবতা মোহিনীর সৌন্দর্য দেখে মোহিত হয়ে গিয়েছিলেন এবং সবাই এটাই ভাবছিলেন যদি মোহিনী তাদের স্ত্রী হতো তাহলে কতই না ভালো হতো। কিন্তু সূর্যদেব ভাবছিল যদি মোহিনী তার কন্যা হতো তাহলে কত সুন্দরী না হতো। শুধুমাত্র সূর্যদেব ভগবান বিষ্ণুর মোহিনী রূপকে কন্যা রূপে চেয়েছিলেন, আর এটাই ভগবান বিষ্ণুর ভালো লাগে। তখন ভগবান বিষ্ণু বলে, দ্বাপর যুগে আমার অর্ধশক্তি তোমার ঘরে কন্যা রূপে জন্ম নেবে, আর সে খুব সুন্দর হবে। মোহিনীর রূপে যেমন সবাই মোহিত হয়ে গিয়েছিলেন, ঠিক তেমনি আপনার কন্যার রূপেও সবাই মোহিত হয়ে যাবে। সে নারায়ণী শক্তি হল আমাদের রাধা। পরবর্তীতে বৃষভানু মা লক্ষ্মীর তপস্যার কারণে রাধারানীকে কন্যা রূপে পায়।